সৃষ্টি আর বিনাশের অন্তহীন চক্রে এমন এক সময় আসে যখন অন্ধকার এতটাই ভয়ঙ্কর হয়ে ওঠে যে দেবতাদেরও হৃদয় কেঁপে ওঠে। যখন অস্ত্র ব্যর্থ হয়, যখন মন্ত্র অকেজো হয়, যখন প্রার্থনাও ফল দেয় না, তখন মহাশক্তি রূপ নেন এমন এক রূপে যা বিশ্ব আগে কখনো দেখেনি। ভয়ঙ্কর, সীমাহীন, অদম্য। আজ আমরা স্মরণ করব সেই মুহূর্ত, মা কালীর জন্ম, যিনি রক্তবীজের ভয়ঙ্কর আতঙ্ককে দমন করেছিলেন। অপ্রতিরোধ্য অসুর। রণক্ষেত্র দিগন্ত পেরিয়ে ছড়িয়ে আছে, ধুলোয় আকাশ ঢেকে গেছে। অসুরদের আত্মচিৎকার আর দেবতাদের জপ একসাথে মিশে গেছে, আর মাঝখানে দাঁড়িয়ে আছে Raktabija, অন্য সব যোদ্ধার থেকে আলাদা। তার রক্ত ছিল অভিশপ্ত বা আশীর্বাদ প্রাপ্ত। মাটিতে তার প্রতিটি ফোঁটা পড়তেই জন্ম নিত নতুন এক Raktabija. 1 থেকে 10, 10 থেকে শত, শত থেকে হাজার। দেবতারা নির্বাক হয়ে তাকিয়ে রইলেন। দেবরাজ ইন্দ্র বজ্র হাতে কাঁপা কাঁপা গলায় বললেন, আমাদের আর আশাই বা কি? একবার আঘাত করলেই 10টা জন্মায়, 10 বার আঘাত করলে হাজারে ভরে যায় মাটি। অসীমকে কে জিতবে? পাশেই বরুণ বললেন, সাগরের ঢেউ ঢেলে দিলেও তার বাহিনী আরও বেড়ে যায়, একেবারেই অসম্ভব। অসুর সেনার পদধ্বনিতে পৃথিবী কেঁপে উঠল, আকাশ ডুবে গেল তাদের যুদ্ধধ্বনিতে। দেবতাদের আরতি। অসহায় দেবতারা জড়ো হলেন মহাদেবী দুর্গার চারপাশে। তিনি সিংহে বসে আছেন, তার 10 হাত বিদ্যুতের মতো নড়ছে। কিন্তু তিনিও জানেন, যতক্ষণ না রক্তবীজের রক্ত মাটিতে পড়া আটকানো যায়, ততক্ষণ জয় অসম্ভব। অগ্নিদেব হাঁটু গেড়ে কেঁদে উঠলেন, হে মা, তুমি আমাদের কতবার রক্ষা করেছ, কিন্তু আজ আমাদের অস্ত্র ব্যর্থ, আমরা অসহায়। দেবীর চোখে আগুন জ্বলল, কিন্তু তার কণ্ঠ শান্ত। ভয় পেও না স্বর্গের সন্তানরা, আমার থেকেই জন্ম নেবে এমন এক রূপ যে পান করবে ভয়ের রক্ত। দেবতারা অবাক হয়ে একে অপরের দিকে তাকালেন। দুর্গা চোখ বন্ধ করলেন। তার তৃতীয় নয়ন দীপ্ত হল হাজার সূর্যের মতো। পৃথিবী কেঁপে উঠল, আকাশ স্তব্ধ হয়ে গেল। কালীর আবির্ভাব। দুর্গা তৃতীয় নয়নের দীপ্তি থেকে বেরিয়ে এলেন এক ভয়ঙ্কর রূপ। তার দেহ রাতের আকাশের মতো কৃষ্ণ।
চুল জঙ্গলের মতো বন্য, গলায় কাটামুন্ডের মালা, কোমরে বাঘছাল, হাতে অস্ত্র, জ্ঞান তলোয়ার, শক্তির ত্রিশূল, বিনাশের খোপা। তার জীব রক্তলাল, যুদ্ধের তৃষ্ণায় দপদপ করছে। দেবতারা স্তব্ধ। ইন্দ্র বলে উঠলেন, কে কে এই রূপ, ভয়ঙ্কর অথচ দেবী সুলভ? দুর্গার বজ্রধ্বনি শোনা গেল, দেখো এ কালী, অন্ধকারী, আমার ক্রোধ থেকে জন্ম। সে রক্তবীজের রক্ত মাটিতে পড়ার আগেই পান করবে। সেই মুহূর্তে কালীর গর্জন কাঁপিয়ে দিল আকাশ। অসুররা ভয়ে পিছিয়ে গেল। রক্তবীজের বুকেও কাঁপন ধরল। ধ্বংসের নৃত্য শুরু। কালীর পদক্ষেপে যুদ্ধক্ষেত্র ঝড়ের মতো কাঁপল। তার হাসি বজ্রপাতের মতো গর্জে উঠল। অসুররা ছুটে এলো অস্ত্র উঁচিয়ে, কিন্তু কালী ছিল চিন্তার থেকেও দ্রুত। একই তলোয়ারের আঘাতে শত শত শিরশ্ছেদ, আর জিভ বাড়িয়ে তিনি ধরে নিলেন প্রতিটি রক্তফোঁটা, যেন মাটিতে পড়তে না পারে। যেখানে একসময় রক্তে মাটি লাল হয়ে উঠত, সেখানে এখন শুষ্ক মাটি। রক্তবীজ অবাক হয়ে দেখল, প্রথমবার তার বাহিনী কমছে। ক্রুদ্ধ কণ্ঠে চিৎকার করল, অন্ধকারময়ী, তুমি আমার রক্ত পান করছো? কালীর হাসি বাজল আকাশে, আমি তো সময় নিজেই, তোর রক্ত আমার। অসুরদের ভয়। কালীর নৃত্যে অসুররা আতঙ্কিত। প্রতিবার প্রভুর রক্ত পড়ছে, নতুন কোনো সৈন্য জন্ম নিচ্ছে না, সব কালী গ্রাস করে নিচ্ছেন। অসুররা চিৎকার করল, এ কেমন জাদু, আমরা মরছি কিন্তু আবার জন্ম নিচ্ছি না। কালীর চোখে আগুন, চুল সাপের মতো ছুটছে। তিনি লাফ দিয়ে এক দানবের বুকে পা রাখলেন, ধূলিসাৎ করলেন। যুদ্ধক্ষেত্র কেঁপে উঠল। বরুণ চিৎকার করে বললেন, দেখো যুদ্ধের গতি বদলাচ্ছে, তিনি তার শক্তি শুষে নিচ্ছেন। একসময়ের হতাশ দেবতারা এখন আশায় ভরে উঠলেন। রক্তবীজের হতাশা। রক্তবীজ গর্জে উঠল, গদা ঘুরিয়ে মাটি ফাটিয়ে দিল, তলোয়ার ছুঁড়ে মারল। কালী সেটি ধরে হাসলেন, মৃত্যুকে মারতে পারবি না রক্তবীজ, আমি তোর অন্ত। সে ঝাঁপিয়ে পড়ল, আঁচড়ে রক্ত ফেলতে চাইল, কিন্তু কালীর লম্বা জিভ সব শুষে নিল। প্রতিটি ক্ষত তার মৃত্যুকে ত্বরান্বিত করল। যত লড়ল তত দুর্বল হল।
তার চোখে ভয়। জীবনে প্রথমবার রক্তবীজ মৃত্যুকে অনুভব করল। রক্তবীজ বধ। অন্তিম গর্জনে কালী তার কেশ ধরে টেনে তুললেন। তলোয়ার জ্বলে উঠল অগ্নিশিখার মতো। আর নয়, তোর রক্ত দিয়ে বিশ্ব ভরবে না। আমি কালী তোকে গ্রাস করছি। এক আঘাতে মাথা পড়ল মাটিতে, রক্ত ছিটকে বেরোলো, কিন্তু এক ফোঁটাও মাটিতে পড়ল না। সব কালী পান করলেন। রক্তবীজ নীরব হল, তার বাহিনী ধুলায় মিশে গেল। সৃষ্টি জগতে নেমে এলো নিস্তব্ধতা, যুদ্ধ শেষ। দেবতাদের প্রণাম। দেবতারা হাঁটু গেড়ে প্রণাম করলেন। আকাশ থেকে ফুল ঝরল, স্বর্ণালী আলোয় ভরে উঠল দিগন্ত। ইন্দ্র কণ্ঠ উঁচু করে বললেন, হে মা, হে কালী, তোমাকে ছাড়া আমরা ধ্বংস হতাম। তুমি চিররাত্রি, ভয় নাশিনী, মুক্তিদাত্রী। বরুণ যোগ করলেন, তোমার অন্ধকার থেকেই জন্ম নেয় সৃষ্টির আলো। হে কালী, সময়কেও যিনি ছাড়িয়ে গেছেন, আমরা তোমায় প্রণাম করি। কালী নীরব দাঁড়ালেন, চোখ জ্বলজ্বল করছে, চারপাশ স্তব্ধ। অপ্রতিরোধ্য ক্রোধ, কিন্তু তার ক্রোধ তখনও শেষ হয়নি। রক্ত ঝরছে তার জিভে, হাসি কাঁপিয়ে দিল পাহাড়। শুরু হলো এক ভয়ঙ্কর নৃত্য। প্রতিটি পদক্ষেপে মাটি ফেটে যাচ্ছে, প্রতিটি গর্জনে তারা নড়ছে। দেবতারা ফিসফিস করলেন, যদি এভাবে চলতে থাকে তবে বিশ্বই ভেঙে পড়বে। তারা আবার দুর্গার কাছে প্রার্থনা করলেন, হে মা, তাকে শান্ত করো, ভারসাম্য ফেরাও। দেবী দুর্গা হৃদয় থেকে আহ্বান করলেন শিবকে। শিবের শান্তি। শিব এলেন যুদ্ধক্ষেত্রে, শান্ত প্রশান্ত চন্দ্রের মতো, দীপ্ত সূর্যের মতো। তিনি দেখলেন কালীর নৃত্য, জানলেন এই ক্রোধ থামাতে একমাত্র উপায় ভালোবাসা। নীরবে তিনি শুয়ে পড়লেন তার পদতলে। কালীর পা এসে পড়ল শিবের বুকে। তিনি তাকালেন নিচে। প্রথমবার তার চোখে ক্রোধ থেমে স্বীকৃতি ফুটল। জীব সরে গেল, হাসি স্তব্ধ হল। ফিরে এলেন মা। এইভাবে শেষ হলো রক্তবীজের আতঙ্ক, আর জন্ম নিলেন কালী, মহাশক্তির সবচেয়ে ভয়ঙ্কর রূপ। তিনি সেই রাত্রি যা ভয়কে গিলে খায়।
সে আগুন যা অন্ধকার ভস্ম করে, সেই গর্ভ যেখান থেকে সৃষ্টি আবার শুরু হয়। সময়ও যার সামনে মাথা নোয়ায়, তিনি শুরু আর তিনি শেষ। আজও স্মরণ করা হয়, যখন অশুভ সীমা ছাড়িয়ে যায়, যখন দেবতারাও কাঁপে, তখনই আবির্ভূত হন কালী, ভয়ঙ্কর অথচ রক্ষাকর্ত্রী, আতঙ্কজনক অথচ স্নেহময়ী, চিরন্তন মা।